হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, তোমাদের আজকে দেখাবো মান কচু দিয়ে চিংড়ি মাছের রেসিপি। তো তোমরা বাড়িতে কে কেমন করে করো আমাকে অবশ্যই জানাবে। দেখো, কচুটাকে প্রথমে ভালো করে কেটে ধুয়ে একটু নুন জলে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এই যে আমার সিদ্ধ করা হয়ে গেছে। সিদ্ধ করে ঝুড়িতে জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিচ্ছি। বেশি ভাজবো না, হালকা করে ভেজে তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে তেজপাতা আর গোটা জিরে একটু ফোড়নে দিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। এটা পেঁয়াজ টিয়াজ কিছু দেবো না, আমি শুধু চিংড়ি মাছ দিয়ে এটা করছি বলে মানে শুধু আদা জিরে বাটা আর লঙ্কা বাটা দিয়েই করবো। তো তোমরা কীভাবে বানাও অবশ্যই আমাকে জানিও, তোমরা কীভাবে খেতে পছন্দ করো মান কচু। এই যে এর মধ্যে একটু জিরে, আদা আর কাঁচা লঙ্কা শিলেতে বেটে নিয়েছি, সে কারণ অল্প মশলা শিলেতে বাটলে ভালো হয়, তাই শিলেতেই বেটে নিয়েছি। আর একটু ধোয়া জলের সঙ্গে দিয়ে দিলাম, নাহলে মশলাটা পুড়ে যাবে। তো একটু জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এখন একটুখানি ভালো করে একটুখানি হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার একটুখানি নুন দিয়ে ভালো করে কষিয়ে এটাকে ঢেকে ঢেকে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। তা তোমরা কারা কে কেমন করে খেতে ভালোবাসো মান কচু অবশ্যই জানাবে। অনেকে তো সিদ্ধ খেতে ভালোবাসে, অনেকে আবার বাটা খেতে ভালোবাসে। তোমাদের সঙ্গে অবশ্যই একদিন মান কচু বাটা রেসিপিটা শেয়ার করব। তো অনেকে তো মান কচু খেতে ভয় পায় গলা ধরবে বলে, কিন্তু ভালো করে সিদ্ধ করে নিলে গলা ধরার কোনো ভয় থাকে না। তা আমি যে মান কচুটা করছি ওটা আমাদেরই আমার বাপের বাড়ির মানে মান কচুটা খুব সুন্দর। ওখানে মান কচুটা গলা ধরে না, ওই মাছ কচুটাই রান্না করছি। আর এদিকে দেখো একটু টমেটো দিয়ে দিলাম, দিয়ে ঢেকে মশলাটাকে আস্তে আস্তে সুন্দর করে কষিয়ে নেবো। তো দেখো মশলা থেকে সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে, টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে সিদ্ধ করে রাখা কচুগুলো অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে মশলার সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নেবো। তো দেখো আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্টে অবশ্যই জানাবে কার কেমন লাগলো। তোমাদের একটা লাইকই কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে মনে জোর যোগায়। আর কে কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে জানাবে, আমি চেষ্টা করবো তোমাদেরকে বানিয়ে দেখানোর। আর তোমরা তো সবাই সুন্দর রান্না করতে পারো জানি, কিন্তু আমি কেমন করে রান্না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো মান কচুটা ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি, দিয়ে এবার এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। কচুটা কিন্তু অল্প করে ভাপিয়ে নেবে, মানে অল্প করে সিদ্ধ করবে, বেশি না। বেশি সিদ্ধ করলে এই মশলার সঙ্গে কষাতে কষাতে কিন্তু এটা গলে যায়। তা অল্প করে হাফ আমি সিদ্ধ করে নিয়েছি, হাফ এই কড়ার মধ্যে সিদ্ধ হয়ে যাবে, রান্না করতে করতে হাফ সিদ্ধ হয়ে যাবে। তা একটু কচুগুলো গোটা গোটা থাকলে খেতে ভালো লাগে, পুরো গলে গেলে কিন্তু অতটা স্বাদ পাওয়া যায় না। তার জন্য একটু গোটা গোটা টাইপেরই রেখে দিয়েছি। দিয়ে হালকা হাতে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। তো এখন এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দেবো আর একটু জল দিয়ে দেবো, দিয়ে এটাকে ফুটতে দেবো। ব্যাস, ফুটলেই কিন্তু আমার রান্না একদম রেডি হয়ে যাবে। দেখেছো তো, বেশি টাইম লাগে না মান কচু রান্না করতে, খুব কম সময়ে খুব সুন্দরভাবে রান্না হয়ে যায়। তা দেখো আমি জল দিয়ে দিলাম, তোমরা অবশ্যই গরম জল চাইলে ব্যবহার করতে পারো। আমি ঠান্ডা জলই দিচ্ছি, ঘরের নর্মাল জল দিচ্ছি যেটা ঘরেতে থাকে। তা দেখো আমি একটু তোমাদের দেখে হয়তো মনে হবে জলটা বেশি, কিন্তু না, এটা ফুটলেই জলটা টেনে নেবে। আর এটা ঠান্ডা হলে তো একদমই জল টেনে নেয়। তাই দেখো চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম আর জলটাও দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ঢেকে দেবো, এটা ফুটে গেলে কিন্তু আমার রান্নাটা একদম রেডি হয়ে যাবে। তোমরা অবশ্যই জানাবে বাড়িতে কে কেমন করে বানাও। একটুখানি আমার মনে হলো নুন লাগবে, তাই একটু নুন দিয়ে দিলাম। আর এর মধ্যে একটুখানি আমি ধনে জিরে গুঁড়ো, যেটা আমার বাড়িতে সবসময় করা থাকে, সেটাও অবশ্যই দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে ঢেকে দেবো। ঢেকে দিলেই আমার রেডি হয়ে যাবে এটা। তা এটা হয়ে গেলে আমি একটু ধনে পাতা অ্যাড করবো, ব্যাস, আর কিচ্ছু দেবো না এর মধ্যে, আর কিছু প্রয়োজন পড়বে না। এটা এমনি খুব সুন্দর খেতে হয়। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখো আমার পুরো রেডি হয়ে গেছে মান কচু দিয়ে চিংড়ি মাছ। তোমরা কতটা বুঝতে পারছো আমি বুঝতে পারছি না ক্যামেরাতে কেমন দেখাচ্ছে, কিন্তু এটা খেতে খুব ভালো হয়েছিল, কালারটাও খুব সুন্দর এসেছিলো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে করেছি তাই এরকম কালারটা হয়েছে, পুরো লঙ্কা দিয়ে করলে কালারটা লাল হতো, কিন্তু আমার মনে হয় কচু কাঁচা লঙ্কা দিয়ে করাই ভালো। তা কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো, টাটা, বাই।